ইউক্রেনের সামরিক অভিযানের পরিপ্রেক্ষিতে রাশিয়ার জ্বালানি তেলের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে ইউরোপ। আবার রুবেলে পরিশোধ না করায় অনেক দেশে তেল সরবরাহ বন্ধ করে দিয়েছে মস্কো। ফলে ইউরোপের বাজারে তেলের চরম সংকট দেখা দিয়েছে। পরিস্থিতি সামাল দিতে তেল সমৃদ্ধ দেশগুলোর দ্বারে দ্বারে ঘুরছে ইউরোপ। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে চলমান সংঘাত জ্বালানি যুদ্ধে রূপ নিয়েছে। পশ্চিমাদের সঙ্গে রাশিয়ার সম্পর্ক ভয়াবহভাবে অবনতি হয়েছে। ইউরোপের বেশ কিছু দেশে জ্বালানি সরবরাহ বন্ধ করে দিয়েছে রাশিয়া। তাছাড়া ইউরোপীয় ইউনিয়ন চলতি বছরের মধ্যেই রাশিয়ার জ্বালানির উপর নির্ভরশীলতা কমাতে চায়। এতে করে পুরো ইউরোপ অঞ্চলেই জ্বালানি সংকট মারাত্মক আকার ধারণ করেছে। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, আসন্ন শীতে ইউরোপের কি হবে? আগুন বা বাতি কি জ্বলবে? রাশিয়ার ওপর নিষেধাজ্ঞাকে কেন্দ্র করে সাধারণ মানুষের ভোগান্তি বেড়েই চলেছে, যা আরও অবনতির দিকে যাচ্ছে। যুক্তরাজ্য জানিয়েছে, গ্যাসের মূল্য বা প্রভাব নিয়ন্ত্রণে তারা বিদ্যুতের বাজারে পরিবর্তন আনবে। তবে বিদ্যুৎ দিয়ে সব সমস্যার সমাধান করা সম্ভব নয়। এদিকে ফ্রান্স ভোক্তাদের জ্বালানির ব্যবহার কমানোর আহ্বান জানিয়েছেন। এক মাস আগেও মনে করা হচ্ছিল সংকট এড়ানো সম্ভব, কিন্তু ইউরোপে জ্বালানি তেলের সংকট দিন দিন বেড়েই চলেছে। এ কারণে যুক্তরাষ্ট্র প্রাকৃতিক গ্যাসের রপ্তানি বাড়িয়েছে। দেশটি থেকে ইউরোপের গ্যাস আমদানি সেপ্টেম্বরে ছয় শতাংশ থেকে বেড়ে মে মাসে পনেরো শতাংশ হয়েছে। এদিকে রাশিয়া থেকে অঞ্চলটিতে জ্বালানি চল্লিশ শতাংশ থেকে চব্বিশ শতাংশে নেমে এসেছে। জানা গেছে, রাশিয়া এরই মধ্যে বুলগেরিয়া, ফিনল্যান্ড ও পোল্যান্ডে গ্যাস সরবরাহ বন্ধ করে দিয়েছে, কারণ তারা রুবেলে পরিশোধ করতে রাজি হয়নি। তবে এরই মধ্যেই দুটি গুরুত্বপূর্ণ বিষয় ঘটে গেছে। আট জুন একটি অগ্নিকাণ্ডে টেক্সাসের ফ্রিপোর্ট গ্যাস তরলীকরণ সুবিধা বন্ধ হয়ে যায়। ধারণা করা হচ্ছে এই সমস্যা নব্বই দিন স্থায়ী হবে। এতে ইউরোপ দুই দশমিক পাঁচ শতাংশ গ্যাস থেকে বঞ্চিত হয়েছে। এর এক সপ্তাহ পরে রাশিয়ার কোম্পানি ইউরোপে গ্যাস সরবরাহ কমানোর কথা জানায়, ফলে আরও সাত দশমিক পাঁচ শতাংশ গ্যাস হারায় অঞ্চলটি। এমন পরিস্থিতিতে ইউরোপে শীতের মৌসুমে কি হবে তা নিয়ে প্রশ্ন উঠেছে, কারণ পরিবেশ উষ্ণ রাখতে এ সময় অঞ্চলটিতে বাড়তি গ্যাসের প্রয়োজন হয়। তাছাড়া ইউরোপে বিদ্যুতের দাম কয়েক দফায় বেড়েছে। অন্যদিকে বেশ কিছু কারণে নবায়নযোগ্য শক্তির উৎসও কমে গেছে। ফ্রান্সের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে উৎপাদন কমেছে। সবচেয়ে বড় বিষয় হল, চলতি বছরের গ্রীষ্মের শুরুতে ইউরোপ জুড়ে তীব্র তাপপ্রবাহ বইতে শুরু করেছে। এতে জ্বালানির চাহিদা বেড়ে গেছে। এখন ইউরোপের জন্য গুরুত্বপূর্ণ হল জ্বালানি ইস্যুতে বাণিজ্য ঠিক রাখা। অঞ্চলটিতে সবচেয়ে বেশি বিদ্যুৎ রপ্তানি করত ফ্রান্স। এখন তারা প্রতিবেশী দেশগুলো থেকে আমদানি করছে। সরবরাহ কমায় ঝুঁকিতে রয়েছে জার্মানি সহ পূর্ব ইউরোপের দেশগুলো। ব্রেক্সিট নিয়েও সমস্যা রয়েছে। ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো জ্বালানির বিকল্প উৎস খুঁজতে শুরু করেছে। চলতি বছর জার্মানি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলোতে নজর দিয়েছে। অস্ট্রিয়া, ব্রিটেন, ফ্রান্স ও নেদারল্যান্ড জানিয়েছে তারা কয়লাভিত্তিক কেন্দ্রগুলো পুনরায় চালু করবে। অঞ্চলটিতে কিছু পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রও চালু হতে পারে। তবে এত কিছুর পরেও ইউরোপে বিদ্যুতের দাম ঊর্ধ্বমুখী থাকবে। ফলে রাশিয়া ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে যে জ্বালানি যুদ্ধ শুরু হয়েছে তা মোকাবেলায় বিকল্প ভাবতে হচ্ছে ইউরোপকে। অনেক আগে থেকেই ইউরোপীয় ইউনিয়ন বিদেশি তেলের উপর অতিরিক্ত নির্ভরশীল ছিল। ইউরোপীয় দেশগুলোতে যে পরিমাণ জ্বালানি তেল ব্যবহার করা হয় তার পঁচানব্বই শতাংশই আমদানি করতে হয়। ইউরোপীয় ইউনিয়ন যদি ভিন্ন পন্থা অবলম্বন না করে বা বিকল্প জ্বালানি উৎপাদন না বাড়ায়, তাহলে দু হাজার ত্রিশ সালের মধ্যেই পঁচানব্বই শতাংশ তেলই আমদানি করতে হবে বলে ইন্টারন্যাশনাল এনার্জি এজেন্সি জানিয়েছে। বিদ্যমান পরিস্থিতিতে জ্বালানি তেলই ইউরোপীয় দেশগুলোর একমাত্র দুর্বলতা হিসেবে আবির্ভূত হয়েছে।